কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও দারুণ স্বাদের এই কাঁচা আমের মাউরা আচার তৈরি করে নিন। এই আচারটি তৈরি করে আপনি 1 থেকে 2 বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। এই আচারটি বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি আচার। amer mawra achar পোলাও, খুদে ভাত, খিচুড়ির সাথে খেতে ভীষণ মজার। অনেকেই তো অনেকভাবে আচার তৈরি করছেন, তাহলে আজকের এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি, আর আমগুলো আমি আগে থেকে পানি দিয়ে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে কেটে নেওয়ার পর আমি আর ধুয়ে নিব না, এই জন্য আগে থেকেই ভালো মতো আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে বটি বা ছুরির সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। আর আমটা আমি খোসাসহ কেটে নিচ্ছি। মাউরা আচারে অবশ্যই খোসাসহ আমটা কাটতে হয়। আমগুলো এমনভাবে কাটতে হবে যেন খুব বেশি মোটা না হয় এবং খুব বেশি পাতলাও না হয়। মাউরা আচারের আমটা আপনারা চাইলে এইভাবে গোল করেও কাটতে পারেন অথবা একটা আমকে চার ফালা করে নিতে পারেন। আমি আমটা গোল করে কেটে নিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আমের আচারের জন্য আমি এরকম আঠিযুক্ত আম নিয়েছি। এখন হচ্ছে আমগুলো কাটা হয়ে গেছে। এখান থেকে আমি যে ভিতরে যে বিচিটা আছে সেই বিচিটা বের করে ফেলছি। এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি। আর আম কাটার পরে কিন্তু আর পানিতে ধুয়ে নেওয়া যাবে না। আমগুলোকে মাখানোর জন্য আমি একটা মশলা রেডি করব। তো এখানে আমি 1/3 কাপ সরিষা নিয়েছি। এখানে আমি সাদা আর কালো দুটো সরিষাই একসাথে মিশিয়ে নিয়েছি। সরিষার সাথে আরও দিয়েছি রসুনের কোয়া। এখানে আমি 5 কোয়া রসুন দিয়েছি। আমি সরিষা আর রসুনটাকে একটুখানি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ভিনেগার দিয়ে শিলপাটায় বেটে নিতে পারেন, তবে কোনো প্রকার পানি দিয়ে বাটা যাবে না। এবার আমটাকে মাখিয়ে নিব। প্রথমে আমি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি সরিষা আর রসুনের যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ আমের সাথে ভালো মতো মাখিয়ে নিব। আমগুলো ভালো মতো মাখিয়ে নিতে হবে যেন প্রতিটা আমের গায়ে মশলাটা সুন্দর মতো লেগে যায়। আমি যেইভাবে এই আচারটা বানাচ্ছি এইভাবে যদি আপনারা আচারটা বানান তাহলে আপনারা এই আচার 1 থেকে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আচারটা কোনোভাবেই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। আমগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বড় একটা থালা নিয়েছি, এর মধ্যে আমগুলো একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। এবার কড়া রোদে একদিনের জন্য আমটা শুকিয়ে নিব। আমটা একদিন শুকিয়ে নিলেই হবে। দেখেন একদিনে কিন্তু আমার আমটা খুব সুন্দর মতো শুকিয়ে গেছে। একটা পাশ শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি অপর পাশটাও উল্টিয়ে শুকিয়ে নিয়েছি। এবার আচার বানানোর পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে আমি 250 গ্রাম খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। 1 কেজি আমে আমি এখানে 250 গ্রাম তেল ইউজ করেছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে 2টা আস্ত রসুনকে আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি।
আর দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন। এখানে আমি আস্ত পাঁচফোড়নটা ইউজ করেছি। এবার রসুন আর পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে আমগুলো দিয়ে দিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তেলের মধ্যে আমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে আমটা তেলের সাথে ভেজে নিব। আমটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি। যখন দেখবেন আমটার কালার একটু চেঞ্জ হয়ে গেছে, মানে এরকম হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি আরও 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এই আচারে চিনিটা একটু কম দেওয়া হয়, তো আমার আমটা যেহেতু অনেকটা বেশি টক, তাই 1 কেজি আমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম 1/4 কাপ ভিনেগার বা সাদা সিরকা আর 1 চা চামচের থেকে একটু কম লাল মরিচের গুঁড়া। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমটাকে নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে চিনিটা সুন্দর মতো গলে গেছে আর আমার আচারটাও তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। আচারটা ঠান্ডা করে যে কোনো ঢাকনাযুক্ত জারে সংরক্ষণ করতে হবে। আচারটা 1 থেকে 2 বছরের জন্য ভালো রাখতে হলে অবশ্যই টানা 7 দিন রোদে দিতে হবে। এরপর প্রতি মাসে 2 থেকে 3 বার রোদে দিবেন, তাহলে দেখবেন আচার 2 বছরও কিছু হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।